এখন আসুন মূল আলোচনায় প্রবেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটি আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার সিদ্ধান্ত কথা জানিয়েছেন, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন যে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর সামনে তোমরা মাথা নত করবে না, তোমরা গোলামি কারোর সামনে করবে না। যে রব তোমাদেরকে বানিয়েছেন, গোলামি যদি করতে হয় একমাত্র কেবলমাত্র তারই সামনে গোলামি করতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা, মানুষেরা কি মনে করে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একেবারে খামোকাই সৃষ্টি করেছি, কোনো কারণ ছাড়া সৃষ্টি করেছি? সৃষ্টি করার কারণ আছে না নাই? আল্লাহ পাক বলছেন হেদায়েতের জন্য আমি রব্বুল আলামিন কোরআন দান করলাম, কোরআনের মধ্যে সব কিছু আমি খুঁটে খুঁটে বর্ণনা করে দিলাম। সুতরাং ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওহে মানুষ এবং জিন সকল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যে হুকুম আল্লাহ পাক যে শরিয়া দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার করেছেন তোমাদের জীবন পরিচালনার জন্য, আল্লাহ পাক ইসলামকে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ পাক নিজের জন্য ইসলামী জীবন ব্যবস্থাকে আল্লাহ পাক নিজের জন্য গ্রহণ করে নিয়েছেন। সুতরাং এই ইসলাম বাদ দিয়া, ইসলাম যদি ভালো না লাগে, এই জীবন ব্যবস্থা যদি ভালো না লাগে, আল্লাহর সার্বভৌমত্বের সামনে যদি তোমরা আত্মসমর্পণ করতে না পারো, তাহলে তোমরা কোথায় যাবে? এই কুল কায়নাত যেটা আমি সৃষ্টি করেছি এর বাহিরে তোমরা চলে যাও। আল্লাহ পাক নিজেই বলছেন যাবে কোথায়? ফাংফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, তোমরা যেখানেই যাবে, যেই স্থানে যাবে, সেই জায়গার রাজত্ব সার্বভৌমত্বের মালিকানা আমি আল্লাহর কাছে রয়েছে। সুবহানাল্লাহ কোন। তাহলে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক ইবাদত করতে হবে কার? কথা কল বলেন, গোলামি করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা কি দেখেও কি তোমরা শিখতে পারো না? আসমান এবং জমিনে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্বের সামনে তারা বশ্যতা স্বীকার করে নিয়েছে।
তাওআ ওয়া কারহা, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, তারা কিন্তু বশ্যতা স্বীকার করে নিয়েছে। আর বশ্যতা স্বীকার করে নেওয়ার কারণে, আনুগত্যের মস্তক আল্লাহর সামনে পেতে দেওয়ার কারণে তারা সুখে আছে, শান্তিতে আছে, সেখানে কোনো গন্ডগোল নাই। যত গন্ডগোল রয়েছে তোমাদের মধ্যে এই কারণে যে ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, এই ইসলামকে জীবনের জন্য তোমরা জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পারো না, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে তোমাদের ব্যর্থতা। ইসলামকে তোমরা তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পারো নাই, কিন্তু আসমান জমিনে আর যা কিছু আছে তারা কিন্তু আল্লাহ পাকের যে সার্বভৌমত্ব তারা স্বীকার করে নিয়েছে এবং আল্লাহ পাকের পক্ষ থেকে যে আল্লাহ পাক যা যেটা আদিষ্ট করে যেটা আদেশ করেছেন, যেটা নির্দেশ প্রদান করেছেন, সেটা তারা গ্রহণ করে নিয়েছে। এই কারণে তারা শান্তিতে আছে। আর আমাদের অশান্তি ছাড়ার কোনো কিছুই নাই, এই জন্য যে আমরা ইসলামকে আমাদের জীবনের জন্য আমরা গ্রহণ করতে পারি না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটা হচ্ছে তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত যে তোমরা আল্লাহ ব্যতীত আর কারো গোলামি করবে না। আর অবিল ওয়ালিদাইন ইহসানা, এরপরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি তোমরা দয়া করবে, তোমাদের পিতামাতার প্রতি তোমরা ইহসান করবে, তাদের প্রতি তোমরা ভালোবাসা দেখাবে, তাদের প্রয়োজন তোমরা মেটাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন সময় প্রয়োজন মেটাবে? যখন তোমার পিতামাতা তারা বৃদ্ধ এবং বৃদ্ধা হয়ে যাবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। পেছনে যারা আছেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন পিতামাতার মধ্যে দুইজন অথবা দুইজনের একজন যদি তারা বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ কিংবা বৃদ্ধা হয়ে যায়, যখন তারা তোমাদের উপরে নির্ভরশীল হয়ে পড়বে, তখন তারা তোমরা শিশুকালে যেভাবে তোমরা তাদেরকে দিনকে তোমরা রাত বলেছ, রাতকে তোমরা দিন বলেছ, দুই আর তিন কত হয়? পাঁচ হয়। তোমরা বলেছো দুই আর তিন দশ হয়। পিতামাতা বিরক্ত হয় নাই, তারা বলেছে আচ্ছা ঠিক আছে বাবাজি, আমার মাজি তুই যেটা বলেছিস সেটাই ঠিক, আপনি যেটা বলেছেন সেটাই তারা গ্রহণ করেছে, যাতে কলিজার টুকরা আমার সন্তান কষ্ট না পায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক পর্যায়ে তোমাদেরকে এমন একটি অবস্থায় আমি তুলে আনলাম, তোমরা ছিলে পিতামাতার প্রতি নির্ভরশীল, এক সময় আসবে যখন তোমাদের প্রতি পিতামাতা নির্ভরশীল হয়ে যাবে। হয় কি হয় না? জোরে বলেন তো। আমরা নির্ভরশীল ছিলাম, আমাদের কোনো পরিচয় ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদেরকে এই পৃথিবীতে কেউ চিনত না, কেউ জানতো না। আজকে আমি ইমরান হোসাইন সাইফি, আমার এখন পরিচয় পরিচিত হয়েছে, কিন্তু এক সময় মানুষ আমার নাম বলতে কিছুই ছিল না, আমি ছিলাম শিশু। বলেন তো কি ছিলাম? আবার আপনারা যারা আছেন সবাই কিন্তু এক সময় আমরা শিশুই ছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ পাক বলছেন, তোমাদের জীবনে এমনকি এক সময় এসেছিল না, তোমরা যখন এই পৃথিবীতে তোমরা আগমন করেছিলে মায়ের পেট থেকে, তখন তোমাদের তো কোনো কিছুই ছিল না, তোমাদের পরিচয় ছিল না, কেউ তোমাদের চিনত না, জানতো না। দুর্বল করে এই পৃথিবীতে আমি তোমাদেরকে আমি এনেছি। এখন যখন তোমাদের পিতামাতা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমাদেরকে আদব কায়দা শিখিয়েছেন, তোমাদেরকে কাউকে জজ বানিয়েছেন, কাউকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ব্যারিস্টার বানিয়েছেন। দুনিয়ার যেহেতু শিক্ষা দুই রকম, একটা হচ্ছে দ্বীনি শিক্ষা আর একটা হচ্ছে আপনার দুনিয়াবি শিক্ষা। হয়তো অনেক আছে দিন শিক্ষা দেওয়ার সাথে সাথে দুনিয়ার শিক্ষাও দেয়। আবার আমাদের অনেক পিতামাতা আছে যারা মনে করেন যে দিনই শিক্ষা যদি দেওয়া হয় তাহলে এ করবেটা কি, এ মসজিদে ইমামতি করা ছাড়া এর আর কিছুই করার থাকবে না। তাহলে তারা ওই দিনই শিক্ষাটা না দিয়ে শুধুমাত্র দুনিয়ার শিক্ষাই দিয়ে থাকে। এই সন্তানকে যখন আপনি দুনিয়ার শিক্ষা দিলেন, এই সন্তান এক সময় সে আপনার ইঞ্জিনিয়ার হলো, সে জজ হলো, সে ব্যারিস্টার হয়ে গেল, বা সমাজের প্রভাবশালী, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সে দায়িত্বশীল হয়ে গেল। এই সন্তান এক সময় পিতামাতা কি জিনিস আপনি তাকে চেনালেন না। যখন আপনি যখন একেবারে আপনি দুর্বল হয়ে যাবেন, তাদের প্রতি আপনি একেবারে নির্ভরশীল হয়ে পড়বেন, তখন এই সন্তান একসময় আপনাকে বোঝা মনে করবে। তখন আপনার পরিবারে, আপনার ঘরে, তার ঘরে আপনার জায়গা হবে না। এক সময় তারা খুঁজবে যে এই অঞ্চলে, এই জেলার, এই শহরে কোথায় বৃদ্ধাশ্রম আছে। যারা বলে ঠিক কিনা? এক সময় তারা শিখবে। কেন কেন তারা খুঁজবে? এই জন্য খুঁজবে যে আসলে আপনার পরিচয় আপনি তো তাদেরকে শেখান নাই। আপনি পিতামাতা, আপনি কি, আপনি কেন, কিভাবে এই পৃথিবীতে আপনি আপনার সন্তানকে এনেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সব বললেন, রাসূল বললেন পিতামাতার সাথে কেমন আলাপ আলোচনা করতে হবে। পিতামাতার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাধ্যমে আল্লাহ পাক বলছেন, উহ উফি ওয়ালা তানহারহুমা। এই যে উহ, বিরক্তি সূচক ভাবে আপনি যদি তার কথায় আপনি বিরক্ত সূচক আপনি ভাব দেখান যে তার কথা আপনি বিরক্ত হচ্ছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং তাফসীরের মধ্যে যারা মুফাসসির তারা লিখেছেন যে পিতামাতার সাথে উহ এর চেয়ে নিম্নমানের কোনো শব্দ যদি থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটিও কোরআনে ঢোকাতেন যে সন্তান খবরদার, পিতামাতার সামনে বিরক্ত সূচক করো, তোমরা উহ শব্দ পর্যন্ত করো না। যারা বলেন এ আদেশ মোল্লার না আল্লাহর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পিতামাতা যখন বৃদ্ধ এবং বৃদ্ধা হয়ে যাবে তখন শিশুকালের মতো আচরণ তারা কিন্তু শুরু করে দিবে।
তখন তোমরা তাদের কোনো আচরণে তোমরা বিরক্তি ভাব তোমরা দেখাবে না। এরপরে কথা যখন তাদের সাথে বলতে হবে, যখন তারা তোমাদের সাথে কথা বলবে তখন তাদের জবাবটা তোমরা সম্মানের সাথে দিবে। আর ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, চোখটা মোটা করো না, এই যে চুল চুলটা লম্বা রেখেছো এটাকে ঝাঁকি দিও না, এটাকে নাড়াচাড়া করো না, পিতামাতার সামনে ভুরুটাকে দলা করে দিও না, কপালটাকে ভাঁজ করে দিও না। পিতামাতার সাথে যখন কথা বলবে আল্লাহ পাক বলেন অকুল্লাহুমা কওলান কারীমা, পিতামাতার সাথে সম্মানের সাথে কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুগণ, এই জন্য আমাদের সমাজে একতরফাভাবে আপনার সন্তান পিতামাতাকে খেদমত করবে, এই ওয়াজ এই নসিহাত আমাদের সমাজে বিদ্যমান। কিন্তু এই সন্তান যে আপনাকে চিনবে, এই চেনানোর দায়িত্ব তো আপনার ছিল, ঠিক কিনা বলেন? আপনি যদি তাকে না চেনান তাহলে ওই সন্তানকে আপনি বললেন যে বাবা ওই অমুকের দোকান থেকে বিড়িটা ধরিয়ে নিয়ে আস, তার কাছে আপনি বিড়ি ধরাতে দিলেন, সিগারেট ধরাতে দিলেন। এখন এই সন্তান যখন সিগারেটটা ধরিয়ে আনবে, এই সন্তান চতুর্দিকে তাকিয়ে দেখবে যে আশেপাশে কেউ তো দেখছে না। তখন এই সন্তান সুযোগ মতো, পিতা যেহেতু এটা খেতে খুব বেশি অভ্যস্ত, তখন এই সন্তান সুযোগ বুঝে সেও কিন্তু দুই টান দিতে ভুলবে না। যারা বলেন ঠিক না বে ঠিক? তার মানে ছোটকালে আপনি তাকে কি শেখালেন? এরপরে আপনার সাথে কেউ সাক্ষাতের জন্য এসেছে, সন্তান আপনাকে এসে বললেন বাজান অমুক এসেছে আপনাদের সাথে আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, আপনাকে সে ডাকাডাকি করছে। আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন ওই কোমলমতি শিশু শিশুটাকে ছোট্টবেলায়? আপনি বললেন বাবা তুমি যে বলো যে আমার আব্বা বলেছে যে আব্বা বাড়িতে নাই, ঘরে নাই। এখন সন্তানকে আপনি ঘরের মধ্যে থেকে আপনি তাকে মিথ্যা শিক্ষা দিলেন। আমার ভাই বন্ধুগণ, এইভাবে অসংখ্য অগণিত বিষয় রয়েছে যেগুলো আমরা হর হামেশা করে থাকি। আমরা সন্তানকে আমরা সে আদর্শবান এবং চরিত্রবান রূপে আমরা গড়ে তুলতে পারি না। এই জন্য যখন আপনি বৃদ্ধ এবং বৃদ্ধায় উপনীত হয়ে যান তখন ফিডব্যাকটা আপনার দিকে আসে না, ওটা আপনার পক্ষে যায় না, ওটা আপনার বিপক্ষে চলে যায়। এই জন্য যে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করেন নাই এবং আপনার সন্তানকেও আপনি জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করেন নাই। অথচ আল্লাহ পাক আদেশ করেছেন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহালবর্গ যারা, পরিবারের সদস্য যারা, তাদেরকেও জাহান্নাম থেকে তোমরা বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এমন জাহান্নাম থেকে বাঁচাবে যেই জাহান্নামের যে অগ্নিকুণ্ড তৈরি করা হবে এটা মানুষ এবং পাথর দ্বারা। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সেখানে এমন নির্দয় নিষ্ঠুর ফেরেশতা সেখানে থাকবে যারা আল্লাহ পাক যে আদেশ করবেন সেই আদেশের বাইরে তারা যাবে না। তাদের অন্তরটা হবে অত্যন্ত নির্দয় এবং নিষ্ঠুর, অত্যন্ত শক্ত। তারা আল্লাহ পাক যা আদিষ্ট, আল্লাহর পক্ষ থেকে তারা যা আদিষ্ট হবে এর বাইরে অন্য কোনো হুকুম কিন্তু তারা পালন করবে না। এই জন্য দয়া হবে না। সেই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো, নিজে বাঁচো এবং সন্তানদেরকে বাঁচাও। আজ তোমার সন্তান যদি সামান্য বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তাহলে সন্তানের জন্য আমরা যারা পিতামাতা আছি আমরা পাগল হয়ে যাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? সন্তান আপনার গ্রেপ্তার হয়েছে, সন্তান অ্যাক্সিডেন্ট করেছে, দুর্ঘটনায় পতিত হয়েছে, এই সন্তানকে কিভাবে আপনার সেবা শুশ্রূষা করে তাকে ভালো ডাক্তার দেখিয়ে তাকে সুন্দর করে সুস্থ করতে হবে। এই সন্তান জেলখানার প্রকোষ্ঠ অন্তরীণ রয়েছে, সন্তানকে ছাড়াতে হবে, নিজের জীবনের বিনিময় হলেও সন্তানকে ছাড়াতে হবে। এই দুনিয়ায় সামান্য কষ্টের মধ্যে পতিত হয়েছে বলে আপনার টেন্ডেন্সিটা যদি এমন হয়, তাহলে যেই চোখ শোনে নাই, যেই চোখ দেখে নাই, যেই কান শোনে নাই, যেই অন্তর চিন্তা করে নাই, সেই যে জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন, যারা অবাধ্য, যারা কাফের, যারা মুশরিক, যারা মুনাফিক, তাদের জন্য আপনার সন্তান যদি কাফের হয়ে যায়, আপনার সন্তান যদি মুশরিক হয়ে যায়, আপনার সন্তান যদি মুনাফিক হয়ে যায়, অবাধ্য জাতির যদি সে দলভুক্ত হয়ে যায়, এই সন্তানকে আপনি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনি চেষ্টা করলেন না। আজকে দুনিয়ায় বিপদে পড়ে গেলে আপনার তার প্রতি এত বেশি আকর্ষণ, এত বেশি মায়া, এত বেশি মহব্বত, অথচ এমন জাহান্নাম আল্লাহ পাক নির্ধারণ করে রেখে দিয়েছেন, সেই জাহান্নামে আপনার সন্তান যাওয়ার যোগ্যতা সম্পন্ন কর্মী হয়ে গিয়েছে, একেবারে বজ্জাত হয়ে গিয়েছে, জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই সন্তানকে বাঁচানোর জন্য পিতা হিসেবে, মাতা হিসেবে, অভিভাবক হিসেবে আপনার কোনো দায়িত্ব ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি না? আল্লাহ রসুল বলেছেন, কুল্লুকুম রাই ওয়া কুল্লু মাসউলিন আর রায়াতি। এই পৃথিবীতে তোমরা যারা আছো সবাই তোমরা দায়িত্বশীল, আর ময়দানে মাহশারে সেদিন দায়িত্বের ব্যাপারে তোমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জিজ্ঞাসিত হতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আজ শুধুমাত্র পিতামাতা সন্তানের খেদমত আশা করবে, কিন্তু সন্তানকে যদি সেই আমি কোয়ালিটি সম্পন্ন সন্তান হিসেবে যদি গড়ে তুলতে না পারি, তাহলে সেই ফিডব্যাকটা কিন্তু আমার দিকে আসবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক এই পৃথিবীতে যারা সন্তান আছেন তাদেরকে রব্বুল আলামিন বলছেন, তোমরা পিতামাতার প্রতি তোমরা ইহসান করবে, পিতামাতার প্রতি তোমরা সম্মান সূচক আচরণ করবে। কেননা তোমার পিতা তোমার পিতা জন্ম দিতে যে তার কষ্ট হয়েছে, তোমার ব্রেনটে রাখা রাখা লেগেছে, কিভাবে তোমাকে বড় করা যায়, কিভাবে তোমাকে আদর্শবান মানুষ হিসেবে, সুনাগরিক হিসেবে তোমাকে তৈরি করা যায়, তার জন্য পিতার প্ল্যান পরিকল্পনা কম ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেছেন, মুনাওয়ার হোসেন সাইফি, আমার কলিজার টুকরা সন্তানের নাম। চার বছর বয়স পূর্ণ হতে মাত্র তিন মাস বাকি, কিন্তু দুনিয়ায় আসার আগে আমার সন্তানের ব্যাপারে আমার প্ল্যান পরিকল্পনা যে আমি যে লেখাপড়া শিখেছি, ডাবল কামিল করলাম, অনার্স মাস্টার্স করলাম জাতীয় ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, আমি বইগুলোকে রেখে দিয়েছি। সন্তানের প্রতি আমার, আমি যদি বেঁচে নাও থাকি, স্ত্রীর প্রতি আমার আদেশ হচ্ছে এই বইগুলো আমার সন্তানকে দেখাবা, আমার সার্টিফিকেটগুলো আমার সন্তানকে দেখাবা, বইগুলো নষ্ট করে দিও না, বইগুলোকে পুড়িয়ে দিও না। আমার সন্তান যেন বুঝতে সক্ষম হয় আমার পিতা এত দূর পর্যন্ত এগিয়েছে, লেখাপড়া শিখেছে, আমি আমার সন্তানের জন্য আমি লেখাপড়া শিখেছি, এবং আমার সন্তান যাতে আমার চেয়ে অনেক বড় হতে পারে এবং আমাকে যাতে চিনে নিতে পারে, এর জন্য আমার সন্তানের সামনে আমার পরিচয়টা যাতে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। সে যদি আমাকে ভালোভাবে চিনে নিতে পারে, তাহলে ওই সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে রাখার জন্য চিন্তা করবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা কত কষ্ট করে তোমাকে দুই বছর দুই বছর ধরে সে তোমাকে দুগ্ধ পান করিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। জোরে বলেন আল্লাহু আকবার।
সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই পৃথিবীর সন্তানেরা ভালো করে শুনে নাও, তোমার মা তোমাকে কত কষ্ট করেছে, কত কষ্ট করে সে তোমাকে আপনার ছয় মাস, আপনার বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী ছয় মাস এবং দুধ ছাড়াতে তার সময় লাগে হচ্ছে আপনার দুই বছর, এই মোট আপনার তিরিশ মাস সময় লেগেছে। সে কষ্ট করে তোমাকে গর্ভধারণ করেছে, এরপরে ডেলিভারির সময় তার যে কষ্ট তোমার জন্য করতে হয়েছে, এরপরে তুমি দুধ পান করে মায়ের শরীর থেকে রক্তগুলো চুষে চুষে তুমি খেয়ে নিয়েছো। ও সন্তান যখন বড় হয়েছো, এই মায়ের কথা মনে করে তোমার কি একটু মনে হয় না যে তোমার মা তোমাকে কত কষ্ট করে তোমাকে বড় করেছেন, পেটে ধারণ করেছেন, প্রসবের যন্ত্রণা সহ্য করেছেন, আর সেই মা যখন পৃথিবীতে তোমাকে এনেছেন, শাহাদাতের ময়দানের মতো, যুদ্ধের ময়দানের মতো রক্তাক্ত হয়ে গেলেন, মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে গেলেন। ও সন্তান যখন পৃথিবীতে তুমি আগমন করেছো, তোমার মা যখন তোমার চেহারাকে দেখেছে, শরীরের সাথে যখন স্কিন টাচ লেগেছে, সঙ্গে সঙ্গে তোমার ওই যে দশ মাস বা আট মাস নয় মাস পেটে ধরার যে কষ্ট, ওই কষ্ট ওই বেদনা আমি আল্লাহ রাব্বুল আলামিন ডেলিভারির কষ্ট সহ মায়ের অন্তর থেকে আমি আল্লাহ পাক মুছে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তান দেখবেন, যখন আমাদের যখন কোনো অস্তিত্বই ছিল না, আমরা পানির মধ্যে পড়ে আমরা কান্নাকাটি করেছি, টাটা করে কান্না ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। পিঁপড়ার মধ্যে, পিঁপড়ার স্তূপের মধ্যে পড়ে গেছি, এরপরে পানির মধ্যে আপনার অনেক সন্তান দেখা যায় আপনার বালতির সামনে দাঁড়িয়ে একটু নিচু হয়েছে, মাথাটা ভারী হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, পা উপরের দিকে চলে গেছে, মাথা নিচের দিকে চলে গেছে, এই সন্তান দুনিয়ার মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেন তো, যে সকল মায়ের এমন সন্তানকে দেখতে হয়, সেই মায়ের অনুভূতিটা কেমন লাগে? এমন এগুলো তো আমরা দেখেছি। এরপরেও যদি আপনার মায়ের কষ্ট, আপনার জন্য কত ত্যাগ স্যাক্রিফাইস তিনি করেছেন, পেটে থাকাকালীন, পেটে থেকে আপনার ডেলিভারি হওয়ার সময় এবং পরবর্তী সময়ে আপনার প্রায় সারা জীবন আপনার মা আপনাকে নিয়ে কত কষ্ট করেছেন, এটা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আমাদের স্ত্রী আছে, আমাদের স্ত্রী যখন আপনার প্রেগন্যান্ট অবস্থায় থাকে, সেই স্ত্রীদের কষ্টগুলোও যদি আমরা একটু দেখতাম এবং অনুভব করতাম, তাহলে আমার মা আমাকে নিয়ে কত কষ্ট করছে এটা কিছুটাও হলে আমরা অনুভব করতে পারতাম। জোরে বলেন ঠিক না ঠিক?